আসসালামু আলাইকুম। ফুলুসি সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশন। গত কয়েকদিন ধরে সবাই বলাবলি করতেছে যে ফুলুসি 2025 এবং এর পিছনের সব ব্লক করে দেওয়া হয়েছে বা সাসপেন্স করা হয়েছে বা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। কিন্তু আমি ফুলুসির পেজে যেরকম, এটা হলো সুই পেজ, সুই, যারা সুই বুঝেন তাদের সুই পেজ। এই সুই পেজে যখন আমি স্পোর্তেল্লো রিচার্কা দোমান্দা করছি, ওইখানে এরকম কোনো নোটিশ নাই। প্লাস যখন আপনি সব প্রাতিকা দেখবেন, যদি প্রাতিকা আপনাদের এরকম রেজুলতারে হয়, মে স্টেপ, তার মানে ক্যান্সেল হয় নাই। তারপরে দেখেন কোনো প্রাতিকাই আপনাদের ক্যান্সেল হয় নাই, কোনো প্রাতিকাই ক্যান্সেল হয় নাই। সো যারা আর কি এরকম নিউজ ছড়াইতেছেন, তারা দয়া কইরা যে নিজ নিজ স্পিডে ঢুইকা চেক কইরা তারপরে এইসব নিউজ দিবেন। কারণ আমি যতটুক জানি ফুলুসির যদি এইরকম স্টেপ মেই থাকে তাহলে এগুলি আর ক্যান্সেল হয় নাই। তবে হ্যাঁ, এগুলি সব ক্যান্সেল হয়ে যাবে 31শে ডিসেম্বর। কারণ আমরা এই প্রাতিকা করার সময় একটা মার্কাদি বললো ইউজ করছি, যেটা 16 ইউরো। এটা গভর্নমেন্ট একটা অর্ডিন্যান্স আকারে ক্যান্সেল করবে। সো এই অর্ডিন্যান্স তারা টাইম দিছিল 31শে ডিসেম্বর 2025। সো 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে যাদের এইগুলি ভিসা না হবে, সব অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। সো আমার বলার বিষয় হলো যারা ইটালিতে দালাল আছেন আমার মতো বা অন্যান্যর মতো যারা দালালি করতেছেন বা ইন্টারমিডিয়া করতেছেন বা ব্রোকার, আপনাদের নিরাশ হওয়ার বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। কোনো প্রাতিকাই ক্যান্সেল হয় নাই। যদি আপনারা চেক করতে পারেন তাহলে এভাবে চেক করে নিন, ঠিক আছে? সো ধন্যবাদ সব দালাল এবং ভুক্তভোগী ভাই বোনদেরকে বলবো, আপনারা 31শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করবেন। এই প্রাতিকাগুলা 31শে ডিসেম্বরের রাত্রে 12টায় ক্যান্সেল হয়ে যাবে। সো যারা বাংলাদেশে ভুক্তভোগী বা ভিসার জন্য অপেক্ষায় আছেন, আপনারা খুব নিরাশ হবেন না। এখনো এরকম কোনো নোটিশ সুই পেজে আসে নাই, দেখছেন, কোনো নোটিশ এরকম নাই। সো আপনারা কেউ হতাশ বা নিরাশ হবেন না। সুইয়ের এটা হলো মূল পেজ, এখানেও আপনারা দেখতে পারেন এরকম কোনো নোটিশ নেই, ঠিক আছে? সো এই অর্ডিন্যান্সের অপেক্ষায় থাকেন। ধন্যবাদ সবাইকে।